ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আবারও বিশ্ব চ্যাম্পিয়ন ও ব্রাজিলের ষোলো বছরের অপেক্ষা রাশিয়া বিশ্বকাপের মধ্য দিয়ে শেষ হবে বলে মনে করেন দেশটির সাবেক তারকা স্ট্রাইকার রোনালদো। দু হাজার দুই সালে সেলেকাওদের পঞ্চম শিরোপা জয়ের পেছনে সবচেয়ে বড় অবদান ছিল রোনালদোর। দক্ষিণ কোরিয়া জাপান আসরের ফাইনালে জোড়া গোল করা সহ টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা ছিলেন Brazil football ইতিহাসের অন্যতম সেরা এই খেলোয়াড়। এবারের বিশ্বকাপে সাফল্যের মধ্য দিয়ে ব্রাজিলের বর্তমান দলটিও ইতিহাসের পাতায় জায়গা করে নেবে বলে বিশ্বাস সাবেক বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের এই খেলোয়াড়ের। তবে জার্মানি, স্পেন, আর্জেন্টিনা, ফ্রান্সের মতো দলগুলো তিতের দলের সামনে বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াতে পারে বলে মনে করছেন রোনালদো। রাশিয়া বিশ্বকাপে ব্রাজিলের সম্ভাবনা নিয়ে মস্কোয় সাংবাদিকদের the phenomena Ronaldo বলেন, ব্রাজিলের আবারও বিশ্বকাপ জয়ের এটাই সময়। আমি মনে করি অন্য ফেভারিটদের মধ্যে জার্মানিও থাকবে, কারণ তারা সব সময় শক্তিশালী। ব্রাজিলের সামনে স্পেন, আর্জেন্টিনা, ফ্রান্স সমস্যা সৃষ্টি করতে পারে। তবে আমাদের দল এবার বিশ্বকাপ জয়ের যোগ্য। আশা করছি রাশিয়া বিশ্বকাপ জিতবে ব্রাজিল। আগামী রোববার সুইজারল্যান্ডের বিপক্ষের ম্যাচ দিয়ে শুরু হবে ব্রাজিলের রাশিয়া বিশ্বকাপ মিশন। ই গ্রুপে তাদের অপর দুই প্রতিপক্ষ কোস্টারিকা ও সার্বিয়া।